সমুদ্রের নীল জলরাশি আর উত্তাল তরঙ্গ ভেদ করে ছুটে চলেছে আমাদের জাহাজ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, যা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে নীল জলরাশি বালুময় সৈকতে আছড়ে পড়ে, যেখানে সারি সারি নারিকেল গাছ, নীল স্বচ্ছ পানি আর শত শত প্রবাল পাথরের সংমিশ্রণে গড়ে উঠেছে স্বপ্নের রাজ্য সেন্টমার্টিন। আমরা সেখানে তিন দিন থাকব, ঘোরাঘুরি করব আর ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করব এর চোখ জুড়ানো সৌন্দর্য। প্রিয় দর্শক, স্বপ্নের দ্বীপ সেন্টমার্টিন যাওয়ার অভিপ্রায় নিয়েই গতকালকেই আমরা পৌঁছে গেছি কক্সবাজারে। কারণ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া জাহাজগুলো সকাল ছয়টা থেকে সাতটায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তায় কোনো ধরনের ঝামেলা এড়াতেই আমরা আগের দিনই কক্সবাজারে এসে পৌঁছে গেলাম। রাত চারটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা হোটেল চেক আউট করে একটি অটো নিয়ে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। সেক্ষেত্রে অটো ভাড়া দিতে হলো দুইশো টাকা। খেয়াল করলাম আমার বাচ্চাটাও কিছুটা ভয়, কিছুটা আনন্দ উপভোগ করছে। প্রিয় দর্শক, এই প্রথম আমি সকালের সূর্যোদয়ের সৌন্দর্য একেবারে ভিতর থেকে অনুভব করলাম। খেয়াল করলাম জাহাজের সকল যাত্রীদের চোখে মুখে সেন্ট মার্টিন দেখার প্রবল উচ্ছ্বাস যেন ফুটে উঠেছে। আমরা লক্ষ্য করলাম ছোট ছোট কয়েকটি ট্রলার কিছু পর্যটক নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিল।
আমাদের জাহাজটি ছিল এমভি বারো আউলিয়া। টিকিট ছিল সানডেক রাউন্ড টিকিট। প্রতি টিকিটের জন্য আমাদের পে করতে হয়েছে পঁয়ত্রিশশো টাকা। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের জাহাজটি ছেড়ে দিয়েছে। সকালের মিষ্টি রোদ শরীরে এসে পড়ছে, যার ফলে শরীর কিছুটা উষ্ণতা অনুভব করছে। সাগরের উত্তাল ঢেউ মাড়িয়ে আমাদের এমভি বারো আউলিয়া সামনের দিকে ছুটে চলেছে।
কি হচ্ছে কি? হ্যাঁ মাম্মি, হ্যাঁ এদিকে তাকাও মা, এদিকে তাকাও। নাই নাই করছে।
সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত। কক্সবাজার জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে সতেরো বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ সেন্টমার্টিন। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর একটি। অসীম নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি আর সারি সারি নারিকেল গাছ এ দ্বীপকে করেছে অনন্য, যা ভ্রমণ পিয়াসী মানুষকে দুর্নিবার আকর্ষণে কাছে টেনে নেই বারবার। এবং তারই আকর্ষণে আমরা ছুটে চলেছি সেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমরা সেখানে তিন দিন থাকব, ঘোরাঘুরি করব আর ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করব এর চোখ জোড়ানো সৌন্দর্য।
দূরে তাকালেই দেখতে পাচ্ছি মিয়ানমারের সীমান্ত ঘেঁষা পাহাড়। নীল আকাশ, নীল জলরাশি আর সবুজ পাহাড় মিলে এক অপূর্ব সৌন্দর্যের অবতারণা করেছে। দূরের পাহাড়গুলো মাঝে মাঝে খুব স্পষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেন্ট মার্টিনের খুব কাছাকাছি চলে এসেছি। এখন বাজে প্রায় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। সেন্ট মার্টিনে পৌঁছানোর পর রিসোর্টে লাগেজগুলো রেখে সাগরের শীতল পানিতে গোসল করতে নেমে পড়লাম, কারণ সেন্ট মার্টিনে এসে সাগরে ঝাপাঝাপি করব না তা কি করে হয়। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে। আর হ্যাঁ, দুপুরের খাবারটা আমরা জাহাজে সেরে নিয়েছি। রাতের আলোয় সেন্ট মার্টিনের সৌন্দর্য দেখা আর সাগরের পাশে বসে তার গর্জন শোনা যেন এক অন্যরকম অনুভূতি, যা কখনো ভুলবার নয়।
জোয়ারের সময় এখন। আমরা লক্ষ্য করলাম এই সেন্ট মার্টিনের জেলেরা ট্রলারে করে টিমটিম আলোয় গভীর সমুদ্রে মাছ ধরছে। প্রিয় দর্শক, এই সেন্ট মার্টিনের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে এখানে আসতে হবে। সেন্ট মার্টিন যে কতটা সুন্দর এখানে না আসা পর্যন্ত আপনি অনুধাবন করতে পারবেন না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, পরবর্তী পর্বটি হবে আরও জমকালো, কারণ আমরা যাব সেন্ট মার্টিনের পশ্চিম বিচে। সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।